খালি পেটে জল, ভরা পেটে ফল, এই প্রবাদটি কি শুনেছেন? তাহলে আপনি নিশ্চয়ই জানেন খালি পেটে কিছু ফল খাওয়া মানে নিজের স্বাস্থ্যের সাথে খেলা করা। জানা সত্ত্বেও আপনি কি একই ভুল করছেন? এই ফলগুলো খেলে আপনি গুরুতর সমস্যায় পড়তে পারেন। মনে হচ্ছে কিছু বাড়াবাড়ি করছি? একদমই নয়। এই ফলগুলো খেলে আপনি ভুগতে পারেন গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, এমনকি লিভারের সমস্যা পর্যন্ত। শুনে বিশ্বাস হচ্ছে না, কিন্তু জানলে অবাক হবেন, এগুলো সত্যিই আপনার শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। আর আপনি যদি এখনই এগুলো খাচ্ছেন, তাহলে আপনার জন্য আছে চমকপ্রদ তথ্য। স্বাস্থ্যসেবাই পরম সেবা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এইসব ফল সম্পর্কে যেগুলো খালি পেটে খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, খালি পেটে কিছু ফল খাওয়া আমাদের শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। আসুন জেনে নিই কোন ফলগুলো এই তালিকায় রয়েছে এবং কেন। কলা। আমাদের প্রথম ফলটি হলো কলা। অনেকেই মনে করেন খালি পেটে কলা খেলে এটি শক্তি বাড়াবে। খালি পেটে কলা খাওয়া শরীরের ম্যাগনেসিয়ামের মাত্রা দ্রুত বাড়িয়ে তোলে। এর ফলে হৃদস্পন্দন বেড়ে যেতে পারে এবং শরীরের ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের সমতা নষ্ট হতে পারে, যা পরবর্তীতে হাড়ের সমস্যার কারণ হতে পারে। তাই সকালে খালি পেটে কলা খাওয়া এড়িয়ে চলুন। কমলালেবু। কমলালেবু খুবই জনপ্রিয় এবং স্বাস্থ্যকর ফল হলেও এটি খালি পেটে খেলে পেটে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। ফলস্বরূপ অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। কমলার রস খালি পেটে খেলে অ্যাসিড রিফ্লাক্সের ঝুঁকিও বেড়ে যায়। কাঁচা পেয়ারা। কাঁচা পেয়ারা খালি পেটে খাওয়া আপনার পাচনতন্ত্রের জন্য খুবই ক্ষতিকারক। এটি পেটের গ্যাস, বদহজম এবং হঠাৎ পাকস্থলীর জ্বালা পোড়ার কারণ হতে পারে। বিশেষত যাদের পেট সংবেদনশীল, তাদের অবশ্যই খালি পেটে কাঁচা পেয়ারা থেকে দূরে থাকা উচিত। ভিডিওটি যদি আপনার এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টমেটো। টমেটোতে প্রচুর পরিমাণে ট্যানিক অ্যাসিড থাকে। খালি পেটে টমেটো খেলে এই অ্যাসিড বেশি পরিমাণে গ্যাস্ট্রিক অ্যাসিড তৈরি করে। এটি দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকিও বাড়াতে পারে। তাই খালি পেটে টমেটো এড়িয়ে চলাই উত্তম। তাই টমেটো খেতে চাইলে অবশ্যই অন্য খাবারের সাথে মিশিয়ে খান। শসা। শসা যেমন হালকা তেমনই স্বাস্থ্যকর, কিন্তু খালি পেটে খেলে এটি অস্বস্তি এবং গ্যাসের সৃষ্টি হতে পারে। এতে প্রচুর পরিমাণে ফাইবার এবং জলের মিশ্রণ থাকায় এটি খালি পেটে খাওয়ার সময় পাকস্থলীতে সমস্যা তৈরি করে। ন্যাশপাতি। ন্যাশপাতি একটি ফাইবার সমৃদ্ধ ফল যা হজমে সাহায্য করে, কিন্তু খালি পেটে ন্যাশপাতি খেলে এর ফাইবার পেটের নরম মিউকাস ঝিল্লিকে উত্তেজিত করতে পারে, ফলে গ্যাস ও অস্বস্তির সৃষ্টি হতে পারে। তাই ন্যাশপাতি খাওয়ার আগে কিছু খাবার খেয়ে নেওয়া উচিত। আনারস। আনারস স্বাদে মিষ্টি ও রসালো হলেও খালি পেটে এটি খাওয়া একদমই ঠিক নয়। আনারসে থাকা প্রোটিওলাইটিক এনজাইম, যাকে আমরা ব্রোমেলিন বলি, এটি পেটের প্রাচীরের ক্ষতি করতে পারে। এর ফলে অম্বল, পেটের জ্বালা পোড়া ও হজমে সমস্যা হতে পারে। তাই আনারস খেতে চাইলে অবশ্যই আগে কিছু হালকা খাবার খেয়ে নিন।
তাহলে দেখলেন কোন কোন ফল খালি পেটে খাওয়া উচিত নয় এবং কেন। এই ফলগুলো খাওয়ার সময় অবশ্যই কিছু হালকা খাবার খেয়ে নিন, যেন শরীরের ক্ষতি না হয়। আশা করি আজকে তথ্যগুলো আপনার উপকারে আসবে। আপনি খালি পেটে এর আগে কোন কোন ফল খেতেন সে ব্যাপারে আপনি আমাদের কমেন্টে জানান। আমরা আপনার অভ্যাস সম্পর্কে জানতে আগ্রহী।
আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তথ্য সমৃদ্ধ এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি লাইক ও শেয়ার করে আপনার সাপোর্ট ও অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। Health impede সর্বদা আপনাদের জন্য এমন তথ্য সমৃদ্ধ ভিডিও দিতে বদ্ধপরিকর। ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।